হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের যে ওয়াইফাই স্মার্ট সুইচগুলো আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম এবং কি এটার মধ্যে কি কি সুবিধা পাবেন, কি কি ফিচার আপনারা পাবেন, এগুলো সবই দেখাবো আজকে ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। পাচ্ছেন আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ফ্যানের যে ডিমার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাইট, একটা ফ্যান কন্ট্রোল করা যাবে এবং কি ফ্যানের ডিমার সহ আছে। তো এই ধরনের ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের ডিভাইসগুলো দিয়ে আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে ফোনের অ্যাপসের মাধ্যমে আপনারা আপনার বাসার ফ্যান, লাইট, মোটর এই ধরনের জিনিসগুলো কন্ট্রোল করতে পারবেন। তো আমাদের কাছে অলরেডি ইউএসবি যে সকেটগুলো আছে, সুইচ সকেট, এটা দিয়ে আপনারা চাইলে যে কোনো ফোন চার্জ দিতে পারবেন। এখানে একটা ইউএসবি দেওয়া আছে, এখানে একটা টাইপ সি দেওয়া আছে, এগুলো দিয়ে আপনারা অ্যাডাপ্টার ছাড়া ফোন চার্জ দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আইআর ইউনিভার্সাল রিমোট, এটা দিয়ে আপনার বাসার যেসব ডিভাইসগুলো রিমোট দিয়ে কন্ট্রোল করেন, যেমন টিভি, ফ্রিজ, ওভেন, এই ধরনের যে ডিভাইসগুলো আছে এগুলোকে আপনারা যদি স্মার্ট করতে চান, এই ধরনের ছোট্ট একটা ডিভাইস দিয়ে আপনারা এগুলোকে স্মার্ট করতে পারেন। তো এখানে আপনারা ডোর সেন্সর পেয়ে যাবেন। আপনার বাসার ডোর যদি বা গেটের ডোর যদি খোলা থাকে তাহলে আপনার এই সেন্সরের মাধ্যমে ফোনের মধ্যে নোটিফিকেশান পেয়ে যাবেন এবং কি দেখতে পারবেন যে দরজাটা খোলা আছে। তো আমাদের কাছে আরও যেটা পেয়ে যাবেন, 4 গ্যাংয়ের সুইচ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি খুবই সুন্দর এবং কি আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসটাও অনেক মোটা ইউজ করা হয়েছে এবং কি পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ডায়াগ্রাম দেওয়া আছে কোনটার মধ্যে কোনটা লাগাইবে। এবং কি এই প্রোডাক্টগুলো আপনারা যদি আপনার বাসায় লাগান সেক্ষেত্রে আপনার ফোনের অ্যাপসের মাধ্যমে তো আপনি কন্ট্রোল করতে পারবেন এবং কি চাইলে আপনার রিমোটের মাধ্যমে অন অফ করতে পারছেন। দেখতে পাচ্ছেন আমার বাসার যে ফ্যানগুলো আছে বা লাইটটা আছে সেটা আমি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারছি। তো এই ধরনের ডিভাইসগুলো দিয়ে আপনারা ইন টোটালি ফোনের অ্যাপসে যদি আপনি শিডিউল করে দেন, যে একটা টাইম সেট করে দেন, যদি একটা কোনো লাইটকে যদি আপনি একটা টাইম সেট করে দেন তাহলে ওই লাইটটা অটোমেটিক ওই টাইমে অন হবে, ওই টাইমে অফ হবে, এই ধরনের সিস্টেমও করা যাবে অ্যাপসের মাধ্যমে। এবং কি আপনি যদি দেখেন এখানে আপনি এটা দিয়ে কিন্তু ফ্যানের স্পিড হাই লো করতে পারতেছেন। তো আমাদের কাছে মোটরের সুইচ থেকে শুরু করে এসি, গিজার, হিটার থেকে শুরু করে ইন টোটালি স্মার্ট ডিভাইসের যতগুলো ডিভাইস আছে বা স্মার্ট ইলেকট্রনিক্সের যত ডিভাইস আছে সবগুলো ডিভাইসে আমাদের স্মার্ট সুইচগুলো দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সবগুলো সুইচ অ্যাভেলেবেল আছে। তো আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম বক্সের মধ্যে পেয়ে যাবেন এবং কি ভিতরে সেফটি দেওয়া থাকবে যাতে প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়, কারণ যেহেতু এগুলো গ্লাস দিয়ে করা, এরকম ফোম থাকবে, ফোমের মাধ্যমে এবং ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগের মধ্যে সুন্দর করে দেওয়া থাকবে যে কীভাবে এগুলো ইনস্টল করতে হয়। এবং কি যারা এই ধরনের ডিভাইসগুলো নিতে চান বা কোনো কিছু যদি জানতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন বা আমাদের পেজে নক দিবেন, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ অর্ডার নিয়ে নিব। এবং কি প্রাইসও আমরা খুব কম রেখেছি, এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, যারা নিতে চান এই ধরনের ডিভাইসগুলো খুব সহজে নিতে পারবেন। তো আমি যদি ফোনের অ্যাপসের মাধ্যমে কন্ট্রোলের বিষয়টা দেখাই দিই, আমি এখন ফোনের অ্যাপসে যাচ্ছি।
একটু যদি ওয়েট করেন, আমি ফোনের অ্যাপসে গিয়ে আপনাদেরকে একদম সরাসরি দেখাই দিচ্ছি যে এটা কীভাবে ফোনের অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যায়। আপনি যদি দেখেন আমি ফোনের অ্যাপসের মধ্যে আসছি, তো আমি যদি এখানে ক্লিক করি, দেখবেন যে আমার বাসার যে লাইটটা আছে এটা কিন্তু অফ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেবিলের মধ্যে আলোটা কিন্তু অফ হয়ে গেছে। আমি যদি আবার এখানে ক্লিক করি সাথে সাথে কিন্তু অন হয়ে যাচ্ছে। তো সেমভাবে আমি ফ্যানের স্পিডটাও কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারতেছি। আপনারা যদি দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন অফ লেখা উঠতেছে, আবার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে কিন্তু অন হয়ে যাচ্ছে। এভাবে আপনারা চাইলে ফোনের অ্যাপসের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন বাসার ফ্যান, লাইট, মোটর। সামনে দেখতেছেন শীতের দিন আসতেছে, অনেকে কম্বল থেকে উঠতে পারবে না বা উঠতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। যে কোনো সুইচ আপনার যদি লাগে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এবং প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, আপনারা আগেও দেখেছেন, অলরেডি দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটিও খুবই ভালো। এবং কি আমি যদি আপনাদেরকে দেখাই যে এগুলো কিন্তু সব স্টিল দিয়ে করা, মানে লোহা টাইপের জিনিস দিয়ে করা, এবং কি ফলস কভার পেয়ে যাবেন। যদি আপনাদের শুধু ফলস কভার লাগে তাও পেয়ে যাবেন। এবং কি মোটরের সুইচ থেকে শুরু করে সব ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একেবারে ওয়ান গ্যাং থেকে শুরু করে এসি, হিটার, গিজার সবগুলো সুইচে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি খুব সুন্দরভাবে ফ্রেম করা আছে।
আছে।
যারা আমাদের পেজে নতুন বা ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।